অত্যন্ত মজাদার একটা রেসিপি তোমাদের মাঝে নিয়ে আসলাম, মিষ্টি কুমড়া দিয়ে। ভাদ্রি মিষ্টি কুমড়া কিন্তু ভাদ্র মাসে হয়। এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল আর এতটা মজা তা বলার মতো না। একবার বন্ধুরা এভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচামরিচ দিয়ে মিষ্টি কুমড়া এভাবে রান্না করে খেয়ে দেখো, এক নিমেষে ভাত প্লেটের শেষ হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন একটা রেসিপি। আমি রান্না করব মিষ্টি কুমড়া। আর রান্না কর মিষ্টি কুমড়াটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমি বেছে নিয়েছি বড় সাইজের চিংড়ি মাছ। বড় সাইজের সাত আটটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এটা আমি একটু জল দিয়ে লবণ ও হলুদ দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই চিংড়ি মাছটা এভাবে কিন্তু কষিয়ে রান্নলে পরে চিংড়ি মাছটা সুন্দর নরম থাকে আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এখন কিন্তু এখানে একটু তেল দিয়ে দিয়েছি। তরকারিটা রান্না করার জন্য, মিষ্টি কুমড়াটা রান্না করার জন্য যে মশলাটা লাগবে সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আর এদিকে দেখো বন্ধুরা, এই ভাদ্র মাসে যে মিষ্টি কুমড়াটা পাওয়া যায় সেটা আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি একটা পাকা না, কাঁচা কিন্তু। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখানে জিরা মরিচ ব্যবহার করব না। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, আজকে কিন্তু এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আমার ভিডিও যারা কাছে এবং দূরে দেশ ও দেশের বাইরে থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যারা কন্টিনিউ দিদি ভাইরা, দাদা ভাইরা, বন্ধুরা, যেহেতু বন্ধুরা আছে সবাই দেখে, লাইক করে, কমেন্ট করে, তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল অবিরাম। মিষ্টি কুমড়াটা যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, এটা কিন্তু আমি এখন ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি তেল, ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা। দেখো বন্ধুরা, অনেকগুলো রাঁধুনি নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াটা কিন্তু রাঁধুনি দিয়ে ফোড়ন দিলে খেতে কিন্তু অসাধারণ হয় আর সেন্টটা কিন্তু দারুণ আসে। এটা আমি এখন একটু ভেজে নেব ফ্লেভারটা আসা পর্যন্ত। কে কে বন্ধুরা এভাবে রাঁধুনি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ফোড়ন দিয়ে কিভাবে মিষ্টি কুমড়া রান্না করলে পছন্দ করো কমেন্টে জানাতে পারো। আর যারা এখনো এভাবে খাও নাই, একবার রান্না করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। পাঁচ মিনিটের জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এরকম কুমড়া কিন্তু বন্ধুরা একটু পাতলা ঝোল হইলে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কুমড়া রান্না করলে অনেকটাই মজা হয়। আর কুমড়াটা দেখো আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে।
আর কুমড়াটা কিন্তু একবারে টাটকা, কারণ এটা কিন্তু নগদ নগদ আনছে বাজারে, কিনেই আনছি, কিন্তু একবারে টাটকা। এখন আমি এ পর্যায়ে দিয়ে দেব যে ফোড়নটা, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব সামান্য পরিমাণে। এখন দিয়ে দেব ভাজা কিছুটা জিরার গুঁড়ো। দিয়ে বন্ধুরা নেড়ে চেড়ে নামিয়ে নেব, কারণ মিষ্টি কুমড়ার এভাবে পাতলা ঝোলাই কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এখনও যারা একবারও না খেয়েছে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়াটা কিন্তু আমার রান্না হয়ে গেছে ঝটপট। আর এই মিষ্টি কুমড়াটা রাঁধতে কিন্তু সময় লাগে না। আমি কিন্তু এভাবেই রান্না মানে রাখবো ঝোল, আর আর কিন্তু ঝোলটা কমাবো না। এভাবে খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তাই আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।